নমস্কার বন্ধুরা, ডিসেম্বরেই তিন বড় গ্রহের রাশি পরিবর্তনে 5 রাশি মালামাল হবেন এবং এই 5 রাশির লটারি প্রাপ্তি যোগ ঘটবে। আমরা এই পর্ব বলার আগে আপনাদের দুটি বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় অবগত করব। আমরা 2000 বর্ষে 2025 নতুন বছরে বর্ষেশ্বর মঙ্গল এবং প্রত্যেক রাশির ইষ্ট দেবতা আমরা শর্ট ভিডিওতে বলেছি। প্রত্যেক রাশির শুভ সংখ্যা, শুভ বর্ণ, অশুভ সংখ্যা, অশুভ বর্ণ, এগুলি আমরা শর্ট ভিডিও আকারে দিচ্ছি। আপনারা দেখে সেগুলি সেভ করে রাখবেন, সারা বছর আপনাদের এতে ভালো চলবে। আর একটি বিষয়, 2025-এ বর্ষপতি মঙ্গল হওয়ায় সকল রাশির জন্য ইষ্ট দেবতা হচ্ছেন বিষ্ণু অবতার নৃসিংহদেব। নৃসিংহদেবের 12 রাশি অনুযায়ী 12টি রাশির পৃথক পৃথক বীজ মন্ত্র আমরা দিয়েছি। প্রত্যেক দিন স্নান করে সেই বীজ মন্ত্র আপনারা করবেন। আমরা শর্ট ভিডিও আকারে সেগুলি দিচ্ছি। এবার আসছি, আমরা 2024-এ বলেছিলাম প্রত্যেক রাশির লটারি প্রাপ্তি বা শুভ সংখ্যা কি কি হবে বা কাদের কাদের লটারি প্রাপ্তি যোগ ঘটার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ফাটকা বা উভমুখী উভয়ে আয় বৃদ্ধি সমৃদ্ধ যোগ তৈরি হলে লটারি প্রাপ্তি ঘটে। আমরা লটারি প্রাপ্তি যোগ নিয়ে আমরা বলেছি 2024-এ, আমরা অনুরূপভাবে 2025-এও আপনাদের জন্য সেই ভিডিও ডিসেম্বর মাসে ফার্স্ট উইকেই দেব। আজকে যেটা আমরা বলছি অত্যন্ত সুন্দর এই কারণে যে কোনো আমরা ছাড়া কোনো অনুষ্ঠান, কোনো চ্যানেলই এত নিখুঁতভাবে বিচার বিশ্লেষণ করেন না। এবং শুধু তাই না, আমরা নিখুঁতভাবে আপনাদের পরিষেবা প্রদান করি। এমন কোনো দিন বাদ নেই আমরা দৈনিক রাশিফল আপনাদের কাছে প্রকাশ করি না। ঠিক সকাল 7টায় ঘুম থেকে উঠেই দেখবেন আমাদের দৈনিক রাশিফল প্রকাশ করেছি। কখনো আমরা শারীরিকভাবে অসুস্থ থাকলেও আমি আপনাদের মঙ্গলের জন্য তা করে থাকি। বিভিন্ন গ্রহের পূজা অর্চনা সেগুলি কিভাবে হয় আমরা লাইভ করে আপনাদের দেখাই। শুধু অনুরোধ করব, ভালো লাগলে ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের শেয়ার করবেন।
এতে অনেকেই উপকৃত হবে। যাদের এক মানুষ সকলকে খুশি করতে পারে না, যারা বলেন আমাদের জন্মকুণ্ডলী রাশি অনুযায়ী মিলছে না, তারা দয়া করে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ গ্রহণ করবেন। কেননা আমরা যেখানে ফলাফল প্রকাশ করি, কোনো ব্যক্তিগত মানুষের 100 ভাগ মিল হওয়ার সম্ভাবনা নেই। আমরা ট্রেন্ড বলি, অর্থাৎ ট্রানজিট বলি, বর্তমান গ্রহের অবস্থান এবং যোগ বিচার বিশ্লেষণ করি। সেগুলি যদি কারোর জন্মকুণ্ডলিতে থাকে তাহলে তার মেলার সম্ভাবনা 100%, যাদের না থাকে তাদের মেলার শতাংশ 70 থেকে 80 ভাগ, তার বেশি পূর্ণাঙ্গ মেলা যাবে না, কেননা আমরা ভাব বিচার করতে পারবো না পৃথক পৃথকভাবে। এবার আসি যে পাঁচটা রাশি এই বড় তিনটি গ্রহের রাশি পরিবর্তনে মিরাকল ঘটবে। কোন পাঁচটি রাশি? প্রথম রাশি বৃষ রাশি, দ্বিতীয় রাশি মিথুন রাশি, তৃতীয় রাশি সিংহ রাশি, চতুর্থ রাশি তুলা রাশি। আবার বলছি, বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি ও মকর রাশি। এই পাঁচটি রাশির অস্বাভাবিক আর্থিক উন্নতি ঘটবেই ঘটবে। কি কি বিষয়ে ঘটবে? অর্থ, মান, যশ, পাঁচটি রাশির ক্ষেত্রে এইগুলি ঘটবে। কর্মক্ষেত্রে অত্যন্ত শুভ পরিবর্তন ঘটবে মিথুন, বৃষ, তুলা এই তিনটি রাশির। সিংহ ও মকর এই দুই রাশির ব্যবসায়িক ক্ষেত্রে অস্বাভাবিক উন্নতি লক্ষ্য করা যাবে। আমরা আর একটি বিষয় আলোকপাত করব এই উন্নতি বলতে গিয়ে, যে পরধন প্রাপ্তি যোগ যেমন থাকছে এদের, অনুরূপভাবে স্থাবর অস্থাবর সম্পত্তি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও প্রবল। আমরা যেহেতু অনুষ্ঠানটা শুধুমাত্র প্রাপ্তি যোগ অর্থাৎ আর্থিক উন্নতি কতটা বিশেষ ভালোভাবে ঘটছে সেটিই এখানে ব্যাখ্যা করছি, আর এটা বলতে গিয়ে অনেকটা সময় লেগে যাবে। সুতরাং আমরা এই বিচার বিশ্লেষণটা অন্যান্য পাঠগুলি ভাবগুলি বিচার করছি না, আমরা করছি মূলত এই পাঁচ রাশির জন্য দশম, ধন এবং একাদশ, অর্থাৎ ধনস্থান বিচার করছি, কর্মক্ষেত্র বিচার করছি এবং আয় ক্ষেত্র বিচার করছি।
কেননা এই যোগগুলি সেই সেই ক্ষেত্রেই অস্বাভাবিক উন্নতি ঘটাবে, অনুঘটকের মতন কাজ করবে। এবং সেই অনুযায়ী প্রত্যেক রাশির কি কি ধরনের এই ডিসেম্বর মাসে পোশাক আশাক পরবেন তা বলে দেবো। কোন সংখ্যা শুভ সংখ্যা, অশুভ সংখ্যা কি হবে সেটিও বলে দেবো। কেননা এইখানে গ্রহের যেমন বীজমন্ত্র, এগুলি অনেকে করতে পারছেন না, কিন্তু একটি বর্ণ যদি বলে দিই সেই পোশাক আশাক আপনি পরতে পারবেন। কোনো সংখ্যা বললে সেই সংখ্যার লটারির টিকিট আপনি করতে পারবেন। লটারির টিকিট যখন কাটবেন, আমরা যে শুভ সংখ্যাটা বলবো সেই শুভ সংখ্যার টোটাল যোগফলটা করে নেবেন। সংখ্যাটি যে 6 ডিজিট পর্যন্ত আপনাদের থাকবে, ABCD এগুলো ধরবেন না, সেইগুলোকে টোটাল যোগ করবেন। যোগ করে একক একটি সংখ্যায় নিয়ে আসবেন, যা শুভ সংখ্যা আমরা এখানে বলবো সেই সংখ্যায় যেন হয়। দেখবেন লটারির টিকিট আপনাদের পড়ছে। এবার আমরা আসব রাশি বললাম, কোন কোন রাশি উপকৃত হবে, কি কি ভাবে উপকৃত হবে এবং কি কি করবেন। প্রথমে বলবো মেষ রাশি, আপনাদের জন্য শুভ বর্ণ হবে হলুদ, আপনাদের শুভ সংখ্যা হবে 9। এটি শুধুমাত্র আর্থিক ক্ষেত্রের জন্যই বা কর্মক্ষেত্রের জন্য বা ব্যবসার জন্য। ডিসেম্বর মাসটি এই ধরনেরই পোশাক পরবেন বেশি, মূলত দরকার হলে একটি এই ধরনের পোশাক আপনারা কিনে নেবেন। বৃষ রাশি, আপনার শুভ বর্ণ হচ্ছে সবুজ, আপনার শুভ সংখ্যা হচ্ছে 5। মিথুন রাশি, আপনার শুভ বর্ণ হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 5। কর্কট রাশি, আপনার শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, আপনার শুভ সংখ্যা লাল, শুভ বর্ণ 1, শুভ সংখ্যা 1, শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা 1। কন্যা রাশি, আপনার শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা 6। তুলা রাশি, আপনার শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, আপনার শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা 9। ধনু রাশি, শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা 3। মকর রাশি, শুভ বর্ণ কালো, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা 4। মীন রাশি, শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা 3। তাহলে শুভ বর্ণ বলতে যখন লটারির টিকিট কাটতে যাবেন তখন কি বর্ণের পোশাক পরবেন। এটি গেল প্রত্যেক রাশি শুভ সংখ্যা এবং শুভ বর্ণ। প্রত্যেক রাশি মূলত যে গ্রহগুলির কারণে এই ঘটনাটি ঘটবে সেই গ্রহগুলি হলো, যারা স্থান পরিবর্তন করবে ডিসেম্বরে, তাদের মধ্যে প্রথম যে গ্রহটি আছে সেই গ্রহগুলি আমরা আগে আপনাদের যদি বলে দিই তাদের সেটা সুবিধা হবে। শুক্র তিনি স্থান পরিবর্তন করবেন। চন্দ্র যেহেতু একটি রাশিতে 2.25 দিন থাকে, সে স্থান পরিবর্তন করবে এবং রবি অনেক দেরিতে রবি স্থান পরিবর্তন করে ঢুকবে ধনু রাশিতে। শুক্র স্থান পরিবর্তন করে ঢুকবে মকর রাশিতে, সমৃদ্ধি যোগ তৈরি করবে, বন্ধুপূজ্য রাজযোগ তৈরি করবে, মহারাজযোগ তৈরি করবে। বৃহস্পতির ঘরে রবি প্রবেশ করে অর্থ প্রাপ্তি যোগ তৈরি করবে। এছাড়াও এই ডিসেম্বর মাসে গজকেশরী যোগ, অত্যন্ত গজকেশরী যোগ চন্দ্র বৃহস্পতির কারণে হয়, গজকেশরী যোগ সূচিত হবে, শশযোগ সূচিত হবে। এই সমস্ত কারণে, এই তিনটি গ্রহের কারণে অন্যান্য গ্রহগুলো উপকৃত হচ্ছে। কিভাবে দেখুন, শুক্র যেই স্থান পরে এখন ক্ষেত্র বিনিময় করে ধনুরাশিতে আছে, স্থান পরিবর্তন করে বন্ধু ঘরে যাবে মকরে, তারপরে কুম্ভে শনির সঙ্গে মিলিত হবে, মহারাজ যোগ তৈরি করবে, বন্ধুপূজ্য মহারাজ যোগ আর সমৃদ্ধি যোগ। রবি বর্তমানে বৃশ্চিক রাশিতে ত্রিগ্রহী রাজযোগ তৈরি করে বসে আছে 1 ডিসেম্বর। সেই রবি স্থান পরিবর্তন করে আমাদের ধনু রাশিতে আসবে। যখন ধনু রাশিতে রবি একটি রাশিতে এক মাস থাকে, ধনু রাশিতে যাবার সময় কিন্তু অনেকভাবে বৃহস্পতির ঘরে বৃহস্পতির মিত্র গ্রহ রবি, পিতৃকারক গ্রহ, অত্যন্ত বাবা মার কাছ থেকে পাওয়ার সম্ভাবনা রয়েছে। চন্দ্র বৃহস্পতির ঘরে প্রবেশ করবে, তারপরে মকরে প্রবেশ করবে, তারপরে যখন কুম্ভে প্রবেশ করবে তখন কিছুটা সমস্যা হবে কর্কট রাশি 2-4 দিন বিষ যোগের কারণে। তারপরে রাহুর কাছে যখন যাবে তখন গ্রহণ দোষ তৈরি করে সেখানে 2-4 দিন, অর্থাৎ 15, 16, 17, 18, 19 এই কটি দিন কর্কট রাশির জাতক জাতিকাদের কিছুটা মানসিক দুশ্চিন্তা থাকবে। কারণগুলি বলছি এবং অ্যাডভান্স সতর্ক করলে কি হয়, আপনি আগে থেকেই জানছেন যে আমার মানসিক দুশ্চিন্তা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে আপনি মানসিক বল বৃদ্ধি করতে পারবেন। কি করে? ওং হ্রিং বীজ মন্ত্র করবেন। দুর্গার খুব সুন্দর মন্ত্র, খুব ছোট্ট মন্ত্র, ওং হ্রিং। স্নান করে 28 বার করবেন। এই কর্কট রাশির এই কয়টি দিন ছাড়া আর কোনো রাশির সমস্যা হওয়ার কথা নেই। আশা করি আপনাদের এই অনুষ্ঠান অত্যন্ত সুন্দর লাগছে। আমাদের ব্যাখ্যা আপনাদের ভালো লাগলে সকল বন্ধুকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের মূল্যবান মতামত দেবেন। মতামত দিলে সেই অনুযায়ী আমরা ভিডিও করি। যারা আমাদের অনুষ্ঠান প্রতিনিয়ত দেখেন তারা জানেন আমরা যেটা বলি আপনাদের কথা অনুযায়ী তাদের সেটি আমরা পরিবেশনও করি। শুধু তাই না, বহু মানুষের সঙ্গে আমরা সাক্ষাতে কথা বলি, ফোনে কথা বলি, কোনো মানুষকে আমরা ফিরিয়ে দিই না। এটা আমাদেরই চ্যানেল একমাত্র পারে সে কাজ করতে। সকলেই ভালো থাকুন।